হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি খুবই সিম্পল একটি রান্না দেখাচ্ছি। আজকে আমি করছি misti kumra vaja। আসলে আমি এর আগে আমার একটি শর্টস ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওতে আমি মিষ্টি কুমড়া এভাবে ভাজা করেছিলাম, I mean আমি ভাজি করেছিলাম। আসলে এরপরে অনেকে অনেক কমেন্টস করেছে এটা ভাজি না ভাজা, এটাকে misti kumra vaja বলে, ভাজি হচ্ছে যেটা ছোট ছোট করে কুচি করে সেটাকে ভাজি বলে। আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে এক এক দেশের ল্যাঙ্গুয়েজ এক এক রকম হয়, I mean এক এক জেলার ল্যাঙ্গুয়েজ যখন ডিফারেন্ট হয় তখন ভাজা ভাজি কিন্তু খুবই বেশি ডিফারেন্ট বিষয় না, কারণ আমাদের দেশে কিন্তু এই ভাজাটাকে বেশিরভাগ সময় আমরা ভাজি বলে থাকি। এনিওয়ে, যাই হোক, যারা আমাকে কারেকশন করে দিয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আজকে আমি করছি misti kumra vaja। তো মিষ্টি কুমড়া ছোট ছোট করে এইভাবে চওড়া করে কেটে নিয়েছি, কেচেও নিয়েছি এবং লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এরপরে এইভাবে আমি ঠিক পাঁচ মিনিট থেকে ছয় মিনিটের মতো রেখে দিয়েছি। দেন আমি তেল গরম করে এই মিষ্টি কুমড়াটা দিয়ে দিচ্ছি। এই সময় চুলোর আঁচটা মিডিয়াম লো থাকবে, কারণ ভিতরে তো সিদ্ধ হতে হবে। এরপরে আমি এইভাবে কিছুটা ভেজে মিষ্টি কুমড়াগুলো উল্টে দিব। আর এই মিষ্টি কুমড়া ভাজাটা কিন্তু নর্মালি গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে, সাথে যদি এক টুকরো লেবুর রস হয় তাহলে কথাই নেই। তো আবার আমি কারেকশন করে দিচ্ছি। তো আজকে আমি তৈরি করছি misti kumra vaja। আসলে আমি সবসময় এটাকে ভাজা বলি না, আমি ভাজি বলি। এনিওয়ে, তো এইভাবে উল্টে নিচ্ছি। যারা এইভাবে মিষ্টি কুমড়া ভাজা খেতে পছন্দ করেন আমাকে বলতে পারেন, অ্যান্ড আপনাদের যদি আলাদা কোনো রেসিপি থাকে সেটাও আমার সঙ্গে আমার কমেন্টস বক্সে শেয়ার করতে পারেন। হোপফুলি অনেকেই অনেক নতুন রান্না শিখতে পারবে অ্যান্ড অবশ্যই আমিও শিখতে পারবো, কারণ কোনো মানুষ কখনোই পারফেক্ট হতে পারে না। সো এভাবে আজকে আমি misti kumra vaja করে নিলাম আজকের আমার লাঞ্চের জন্য। সো এই ছিল আজকের আমার ছোট্ট একটি ভিডিও, হোপফুলি আপনাদের ভালো লেগেছে। আর দেশের এই পরিস্থিতিতে সবাই ভালো থাকবেন, যদিও সবাই এখন কিছুটা ভালো মুডে আছেন, জানি না কতদিন এই ভালো মুডটা থাকবে। আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।